সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন আমরা যে ছালাত আদায় করি কুরআনের যেকোনো সূরা দিয়ে আদায় করা যাবে কি না। আপনার এই প্রশ্নের জবাব আমরা আগে দিয়েছি, যেহেতু আপনি আবার প্রশ্ন করেছেন আমাদের উত্তর দিতে হবে ইনশাআল্লাহুল আজিজ। কারণ আমরা যেহেতু নিজেদেরকে কোরআনের প্রচারক হিসাবে মেনে নিয়েছি এবং আমাদেরকে কোরআন ভিত্তিক দাওয়াত দিতে হবে। এখানে কোরআন ভিত্তিক দাওয়াত দেওয়া নবী রাসূলদের এই কাজ। নবী রাসূলরা কোরআন ভিত্তিক দাওয়াত দিছেন। আপনার 71 নম্বর সূরার মধ্যে যদি দেখেন, সালামুন আলা নূহ, উনি মহান আল্লাহর কাছে <clears throat> ফরিয়াদি করেছেন। 71 নম্বর সূরার যদি 1 থেকে যদি আপনি 11 নম্বর আয়াত পর্যন্ত দেখেন, এখানে দেখবেন যে উনি বলছেন, আমি তাদেরকে দাওয়াত দিয়েছি, রাত দিন দাওয়াত দিয়েছি, প্রকাশ্যে অপ্রকাশ্যে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি, তারা কি করে নাই, শুনে নাই, তাদের বিমুখতাই বৃদ্ধি পেয়েছে। যাই হোক, ভাই প্রশ্ন করছেন যে কুরআনের যেকোনো সূরা দিয়ে ছালাত আদায় করা যাবে কিনা। অবশ্যই যাবে। তবে আমি আপনাকে কোরআন থেকে একটা উদাহরণ দিচ্ছি। 2 নম্বর সূরা আল বাকারার যে আয়াতটা আসছে, ধরুন এখানে আমি যদি 2 নম্বর সূরা 222 নম্বর আয়াতটা দেখি, একটা আয়াত আপনাকে দেখাচ্ছি। 2 নম্বর সূরা আল বাকারার 222 নম্বর যে আয়াতটা আসছে, এই আয়াতটার মধ্যে কি আসছে দেখুন। এখানে এই আয়াতটার উদাহরণ দিয়ে আমি আপনাকে এই একটা জিনিস বোঝানোর জন্য চেষ্টা করতেছি। চেষ্টা করতেছি বলতে, কোরআনে কিন্তু অনেক ধরনের আয়াত আছে। তো অনেক ধরনের আয়াত আছে, এই আয়াতগুলি আমাদের জানতে হবে কোন প্রেক্ষাপটে কোন আয়াতটা আমার কাজে লাগাইতে হবে। যেমন আমি এখানে যেটা আসছি দেখুন, এখানে কি আসছে, ওয়াসআলুনাকা আনিল মাহিদ।
এখানে কি আসছে? ওয়াস আলুনাকা আনিল মাহিদ, তারা তোমাকে মেয়েদের ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে। আল্লাহ বলছেন কুল, তুমি বলো, হুয়া এটা আজা, এটা একটা মেয়েদের মাতৃত্বজনিত কারণ, আল্লাহর যেটা সৃষ্টি করছেন। তো এখন আমি আপনাকে ধরি, এই যে এখানে লেখছে they ask you O prophet about menstruation, say, তুমি বলো এটা একটা মাতৃত্বজনিত জিনিস। এখন আমি আপনাকে বলতেছি, আপনি যদি এই ধরনের যত আয়াত আছে, মানে জানার জন্য যত আয়াত আছে, এই আয়াতগুলি যদি আপনি এইখানে পড়েন তাহলে আপনি কি করতে পারবেন? কারণ আমি আপনাকে বলতেছি যে 4 নম্বর সূরা নিসার এই আয়াতটা ধরুন, আমি একটা আয়াত, আচ্ছা 1 নম্বর আয়াতটি ধরি, ধরুন 1 নম্বর আয়াতটা নিয়ে কি আসছে, আল্লাহ যেটা বলতেছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানবজাতি, ইত্তাকুল্লাহ ইত্তাকু রাব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাযিনা খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন একটা নাফস থেকে, তারপরে তা থেকে ওয়া খালাকা মিনহা জাওজাহা, এবং তার সঙ্গিনী সৃষ্টি করেছেন, অবাসসা মিনহুমা রিজালান কাসিরান ওয়া নিসাআ, এবং তাদের থেকে কি করছেন, পৃথিবীতে অসংখ্য মানুষ ছড়িয়ে দিয়েছেন। ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, আর তোমরা আত্মীয়তার বন্ধন ব্যাপারে কি খুব সতর্ক হও। তো এখন এই যে জানার যে বিষয়গুলি, এই বিষয়গুলি যে আয়াত আছে এবং আদেশ এবং নিষেধের যে আয়াত আছে, যেমন আমি একটা আয়াত আপনাদের সামনে পড়তেছি, 4 নম্বর সূরারই একটা আয়াত আপনার কাছে পড়তেছি, যেমন 116 নম্বর যে আয়াতটা আসছে আমি এখানে পড়ি। এখানে কি আসছে দেখুন, 4-এর 116 এ আসছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। এখানে আল্লাহ যে কথাটা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবেন না ওই সমস্ত পাপ যারা আল্লাহর সাথে শিরক করে। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং কেউ যদি এই 4 নম্বর সূরার 17-18 নম্বর আয়াতের 16, 17, 18 নম্বর আয়াতের মধ্যে আছে, কেউ যদি অনিচ্ছাকৃত একটি পাপ করে ফেলে, ভুল করে ফেলে, সাথে সাথে যদি সে কি করে ক্ষমা চায়, আল্লাহ কি করবেন? ক্ষমা করবেন। কিন্তু শিরক করলে, শিরক অবস্থায় মৃত্যুবরণ করলে <clears throat> কখনো আপনাকে কি করা হবে না, ক্ষমা করা হবে না। তাহলে এই যে জানার আয়াতগুলি আপনি কি করবেন, জানবেন। এটা তো কোরআনের মধ্যে যদি হুজুর পড়ে, আপনি যদি হাত বেঁধে বিহুর মতন দাঁড়ায় থাকেন, ইহ জিন্দিগি তো কি করতে পারবেন না, আপনি জানতে পারবেন না। আবার এই 4 নম্বর সূরা নিসার যে 43 নম্বর যে আয়াতটা আসছে, কি আয়াতটা আসছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, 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 তোমরা যারা বিশ্বাস করছো, বিলিভার, লা তাকরাবু সলাতা, গনিয়ার, কখনো কি করবে না, প্রার্থনার কাছে যাবে না, প্রার্থনা করতে যাবে না। ওয়া আনতুম সুকারা, ইনটক্সিকেট, যতক্ষণ পর্যন্ত তোমরা মাতাল অবস্থায় আছো। মাতাল কখন বলতে হাত্তা তা'লামু মা তাকুলুনা, তুমি সালাতের মধ্যে আসছো, তুমি কি বলবা, কি বলতেছো কিছুই বুঝো না, এই অবস্থায় তুমি তো মাতাল অবস্থায় আছো। এমন সময় in the mean time you are toxicated, তুমি মাতাল অবস্থায় আছো, সুতরাং তুমি কিছুই বুঝতেছো না, সালাতের মধ্যে আসো না। এই জিনিসগুলি আপনার জানা। এরপরে আসছে ওয়ালা জুনুবান ইল্লা, হ্যাঁ, আবিরি সাবিলিন। এই যে এখানে যেটা যে জানার আয়াত, 5 নম্বর সূরার 6 নম্বর আয়াত, এভাবে জানার যে আয়াতগুলি, এই আয়াতগুলি আপনি কি করতে পারবেন, সালাতের মধ্যে পড়ার কোনো দরকার আছে বলে আমি মনে করি না। আপনার যেটা দরকার, যেমন আপনি সালাতের মধ্যে আসছেন, এখন সালাতের মধ্যে আসছেন, আল্লাহ যেটা 20 নম্বর সূরা 14 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, 20-এর 14-তে যে কথাটা আসছে, এই যে ধরুন আমি একটা জিনিস বলতেছি, এই আয়াতে কি আসছে, এই যে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমুস সালাতা লিযিকরি, ওয়া আকিমুস সালাতা লিযিকরি, যে সালাত কায়েম করো আমার কে স্মরণ করার জন্য, আল্লাহর কে স্মরণ করার জন্য আমরা কি করব, সালাত কায়েম করব। এরপরে আল্লাহ যেটা বলছেন, এই যে আপনার এই 18 নম্বর সূরা 27 নম্বর আয়াতের মধ্যে, আবার 29 নম্বর সূরার 45 নম্বর আয়াতের মধ্যে, এখানে যে কথাগুলি আল্লাহ বলছেন, এই কথাগুলি আমাদের একটু খেয়াল রাখতে হবে। যে 29-এ 45-এ যেটা আসছে, এই যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তাহলে এইখানে যে কথাটা আসছে, উতলু, তুমি তেলাওয়াত করো, রিসিট, তুমি তেলাওয়াত করো, মা যা উহিয়া, ওহী করা হয়েছে, ইলাইকা, তোমার প্রতি, মিনাল কিতাবি, মিনাল কিতাব। তাহলে তোমার প্রতি কিতাবের মধ্যে যা ওহী করা হয়েছে তুমি তা পাঠ করো। তাহলে কোরআন থেকে আপনি কি করবেন, পাঠ করবেন। এরপরে যেটা আসছে, এভাবে আসছে। এখন আপনি যে কথাটা বলছেন ভাই, কোরআনের যে কোনো আয়াত দিয়ে সালাত আদায় করা যাবে কিনা? অবশ্যই যাবে, কিন্তু আমি যে আপনাকে যে কথাটি বললাম যে এই আয়াতগুলি আপনার জানার জন্য, এই আয়াতগুলি আপনার জানার জন্য। আবার কিছু আয়াত আছে আপনার সংসারের জন্য, কিছু আয়াত আছে রাষ্ট্রের জন্য, কিছু আয়াত আছে আপনার মানে বৈজ্ঞানিক আয়াত। এই আয়াতগুলি আপনার জানার জন্য, জানবেন, বুঝবেন, অবশ্যই জানবেন, বুঝবেন। এখন আমি আপনাকে বলি, আপনি যদি এই যে 73 নম্বর সূরার 20 নম্বর আয়াতটা দেখুন, এখানে আল্লাহ কি বলছে দেখুন, 73-এর 20-এ যদি যান, তাহলে এইখানে যে কথাটা আসছে, এইখানে আসছে, আমরা যদি এখান থেকে দেখি, কই আয়াতটা দেখতেছি, এই যে ফাকরাউ মাতা ইয়াসসারা মিনাল কোরআন, ফাকরাউ, এই যে ফাকরাউ, সুতরাং তুমি তেলাওয়াত করো, মা যা is easy, ইয়াসসারা মিন অফ মধ্যে থেকে, মিনাল কোরআন, কোরআনের মধ্য থেকে তুমি কি করতে হবে, পাঠ করো। অবশ্যই করতে পারবেন, কিন্তু আমি বলতেছি কি, আপনি যদি এই আয়াতগুলি পড়েন, এই আয়াতগুলি পড়ার তো আপনার দরকার নেই। আপনি আসছেন সালাতের মধ্যে, আল্লাহ যেটা বলছেন, সালাত মানে কি? সালাতের একটা অর্থ হইলো চাওয়া, সালাতের একটা অর্থ হইলো আবেদন নিবেদন করা। তাহলে আপনি চাবেন, যেমন আপনি এই কথাটা আল্লাহ যেটা বলছে, চাইতে বলছে, 2 নম্বর সূরা আল বাকারার যে আয়াত আসছে দেখুন, এখানে এই 45 এবং 153-তে যেটা আসছে, 45 নম্বর আয়াতের মধ্যে আসছে কি, 2-এর 45 নম্বর আছে, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাত, ওয়াসসালাত ওয়া ইন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিন। যারা বিনয়ী তাদের জন্য চাওয়াটা কঠিন না। তো আল্লাহ বলছে তোমরা সালাতের মধ্যে ওয়াস্তাকিম, তুমি কি করো, ওয়াস্তাকিম, তুমি সুদৃঢ় হও, বিসসালাত, সালাত মধ্যে ওয়াসসালাত অথবা বিসসবরি, ধৈর্য, ওয়াসসালাত, ধৈর্য এবং অধ্যবসায় সহকারে সালাতের মাধ্যমে তুমি আল্লাহর কাছে কি করো, চাও। তাহলে এখন চাওয়ার আয়াতগুলি আপনি যেভাবে পড়বেন, আমরা যেভাবে পড়ি, যেমন আমরা অসংখ্য আয়াত পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, রব্বানা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এইভাবে আমরা যে আয়াতগুলি পড়ি, রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রাব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু ওয়াগফির লানা ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে আপনার 200 আয়াত আছে। এই আয়াতগুলি আমরা কোরআনে দিছি, আমাদের টপিক আছে, আপনি ভিতরে ঢুকে দেখুন। তো এইভাবে আপনি কোরআনের আয়াতগুলি কী করবেন, আয়াতগুলির মাধ্যমে আপনার জীবনের সমস্ত কিছু চাবেন। আপনি যদি আপনার পরিবারের জন্য চান, যেমন আপনি যদি বলেন রাব্বি নাজ্জিনি ওয়া আহলি মিম্মা ইয়ালামুন, এই যে 20 নম্বর সূরার 169 নম্বর, 26 169 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, তাইলে আপনি এইভাবে চাবেন। আপনার যত চাওয়া পাওয়া আছে, চাওয়া পাওয়ার আয়াত, সম্পূর্ণ চাওয়া পাওয়ার আয়াত আসছে। রাব্বি আন্নি মুকিমাস সালাত অমিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আল্লাহ, আপনি আমাকে সালাত কায়েমকারী বানান, নিশ্চয়ই আপনি দ্রুত দোয়া কবুলকারী। এভাবে আপনি কি করবেন, আপনার রবের কাছে কি করবেন, দাঁড়িয়ে বসে সিজদায় আপনি চাবেন। আপনি কি করবেন, চাবেন। তাইলে চাওয়া চাইতে যেহেতু বলছে 2 নম্বর সূরা 153 নম্বর আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বলছে। দেখুন 153-তে আমি দেখাচ্ছি, 153-তে এই কথায় আসছে, এই যে 2 153-তে এই নাকি আসছে। দেখুন, ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য এবং অধ্যবসায় সহকারে সালাতের মধ্যে আল্লাহর কাছে চান, আল্লাহ তাদের কাছে, তাদের সাথে থাকেন, আল্লাহ অবশ্যই তাদের কথা শুনবেন। তাহলে আপনি বলবেন রাব্বি আদখিলনি মুদহালা সিদিকি ওয়া আখরিজনি মুখরাজা সিদিকি ওয়া জাআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। হে আল্লাহ, আপনি আমাকে কোরআনের জগতে প্রবেশ করান এবং আপনি আমাকে কোরআনের জগতে রেখে কি করেন, মৃত্যুদান করুন। এভাবে আপনি বলবেন। তারপরে আপনি রাব্বি কাদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তাবিলিল আহাদিস আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। এইভাবে আপনি 200-র উপর আয়াত আছে বলার জন্য। তাহলে আপনি এইভাবে কি করবেন, আল্লাহর কাছে চাবেন। চাওয়ার আয়াতগুলি আপনি বেশি বেশি পড়বেন। ওই আয়াতগুলি দিয়ে যে কোরআন পাঠ করলে হবে না, সালাত আদায় করলে হবে না, এই কথা আমরা কখনো বলবো না। কোরআন থেকে পাঠ করলে হবে, যেটা করা যাবে না। মানব রচিত কোনো বাক্য, সেন্টেন্স, শব্দ অর্থ, দাড়ি কমা সালাতের মধ্যে না, কোনো কিছুতে আপনি উচ্চারণ করতে পারেন না। করলেই আপনি শিরক করবেন, আপনি নাপাক হয়ে যাবেন। আর এই নাপাক ব্যক্তির কোনো কিছু আল্লাহ কবুল করেন না। 2-এর 147, 48, আর 4-এর 147, 48, আবার 5-এর 75, আবার 4-এর 116 নম্বর আয়াতের মধ্যে আসছে, আল্লাহ শিরক করলে আল্লাহ আপনার সালাত কবুল করবেন না, দোয়া দুরুদ কবুল করবেন না, কিছুতেই হবে না। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আল কোরআন ভিত্তিক আশা রাখি আপনি উত্তরটা পেয়েছেন। সালামুন আলাইকুম, তিবিত মোবারকাতুন তয়্যিবা।